তো সবাই কেমন আছে? ছোট্ট মিনি ব্লগে স্বাগত। আমি দেখো এখন স্টেশনে বসে আছি। আমার ট্রেনের টাইম ছিল 3:30-এ, সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। আজকে অনেকগুলো ট্রেন ক্যান্সেল। কটা ট্রেন আছে গো? 5:50-এ ট্রেন আছে। এতক্ষণ ধরে আমি এখন কাশিমবাজার স্টেশনে বসে আছি। আজকে কলকাতা যাব। কতগুলো ব্যাগ দেখগুলো আছে, এই দেখো একটা ট্রলি, এই যে, এই দেখো একটা, আর এই যে একটা, আর এই যে আমার কোলে আমার ছোট্ট সে একটা ব্যাগ আছে। তো এখন বসে বসে কি করবো, এখানে রোদ পোয়াই, রোদ আছে, বেশ ভালো লাগছে স্টেশনে বসে থাকতে। বাড়িতে তো জানো কতটা ঠান্ডা। তো যাচ্ছি কলকাতা। আর যারা অনেক দিন লাইভে আসা হয়নি, আজকে লাইভে আসবো রাত্রে, ঠিক আছে? আজকে মেম্বারশিপ লাইভে হবে আর নর্মাল লাইভে হবে আজকে। তো চলে এসো লাইভে। ওই কটা হবে, 10টা 11টার দিক করে কি 11টা 12টা যাই হোক, লাইভে আজকে আমি আসছি। তো বাই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।